আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দয়ায় আমিও ভালো আছি। দর্শক, এই মুহূর্তে যারা আমাকে শুনছেন কিংবা আমাকে দেখছেন এবং আপনারা যারা কৃষি ডিপ্লোমা কোর্সে ভর্তি হয়েছেন সরকারি কিংবা বেসরকারি ডিপ্লোমাগুলোতে, আপনাদের উদ্দেশ্যে কিছু কথা আজকে এই ভিডিওর মাধ্যমে বলবো। তার আগে আপনারা যারা আমার চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেননি তাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। দর্শক, আপনারা যারা কৃষি ডিপ্লোমা কোর্সে ভর্তি হয়েছেন, এই কৃষি ডিপ্লোমা এটা যদি আমরা অনেকের কাছে বলতে যাই যে কৃষি ডিপ্লোমা করতেছি বা এগ্রিকালচার নিয়ে পড়তেছি, অনেকেই অনেকভাবে তাচ্ছিল্য তুচ্ছ তাচ্ছিল্য করে ফেলে। আমার কথা হচ্ছে, যারা কৃষি ডিপ্লোমা কোর্স করতেছেন বা নতুন ভর্তি হয়েছেন, কৃষি এই নামটি শুনলে অনেকে মনে করে যে কৃষি এটা কোনো একটা পড়া হলো বা কৃষি এটা একটা মানে সবার নিচু একটা অবস্থান মনে করে। দেখুন, আমরা যখন কৃষি ডিপ্লোমাতে ভর্তি হতে যাই কিংবা আমরা যখন কৃষি ডিপ্লোমাতে পড়ি, তখন আমাদের বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন অনেকেই আমাদের অনেকভাবে নিচু করে দেখে। সেক্ষেত্রে আমরা যদি আমাদের সেখানে একটু মন খারাপ এমনিতে আমাদের হয় এবং সেখান থেকে সেই কথাগুলো মাথায় নিয়ে যদি আমরা পিছিয়ে চলে যাই বা আমরা পড়ালেখা ছেড়ে দিই বা আমরা কৃষি ডিপ্লোমা ভর্তি হওয়ার পর পড়ালেখা না করি, তাহলে কিন্তু সমস্যা আমাদেরই। আমাদের কৃষি ডিপ্লোমার চার বছরের কোর্সটি শেষ করার পর তখন আমাদের আঠাইশটি সেক্টরে চাকরির সুযোগ রয়েছে। কিন্তু যখন আপনি কৃষি ডিপ্লোমা করতে যাবেন বা কৃষি ডিপ্লোমাতে পড়তে যাবেন, তখন যদি আপনি অন্যজনের বা বাহ্যিক মানুষের কথা শুনে আপনার পড়ালেখার ক্ষতি করেন বা আপনি তাদের কথা শুনে পড়ালেখা করতে চান না, তাহলে সমস্যা আপনারই। কারণ দেখুন, বাংলাদেশের আশি পার্সেন্ট কৃষির উপর নির্ভরশীল এবং আমরা যারা কৃষি ডিপ্লোমা কোর্স করতেছি অধ্যয়নরত কিংবা যারা নতুন ভর্তি হব এবং যারা বের হয়ে গেছে, আমরা যদি ভালোভাবে পড়াশোনা শেষ করে বের হতে পারি, প্রতি বছরে কিংবা কয়েক বছর পর পর আমাদের এস এ ও অর্থাৎ সাব অ্যাসিস্ট্যান্ট এগ্রিকালচার অফিসার অর্থাৎ উপসহকারী কৃষি কর্মকর্তা, এই পোস্টে আমাদের তেইশশো, বারোশো, চব্বিশশো এরকম পদ সংখ্যায় আমাদের চাকরি নিয়োগ করা হয়ে থাকে। এবং এই পরীক্ষাটি একেবারেই ঘুষমুক্ত এবং দুর্নীতিমুক্ত হয়ে থাকে। এ পরীক্ষা পিএসসির আন্ডারে হয়ে থাকে, যেখানে মেধাকে বেশি পরিমাণে গুরুত্ব দেওয়া হয়। আপনার যদি মেধা থাকে তাহলে আপনি এই পরীক্ষার মাধ্যমে পাশ করে কিংবা পরীক্ষাতে টিকে তাহলে আপনি এই চাকরিটি করতে পারবেন।
কৃষি ডিপ্লোমা করতেছেন এটা নিয়ে যাদের মন খারাপ বা যারা দুশ্চিন্তা রয়েছেন তাদের জন্য বলতে চাচ্ছি যে আপনারা ডিপ্লোমা শেষ করে যদি আরও পড়াশোনা করতে চান তাহলে বিএজেড করতে পারেন, কিংবা নিজস্ব অর্থায়নে বা বেসরকারি কোনো ভার্সিটিতে আপনারা বিএসসি করতে পারেন। আপনি যখন কৃষি ডিপ্লোমার এই চার বছরের কোর্সটি শেষ করবেন হাতে নাতে এবং খাতা কলমে কিংবা আপনার মেধার মাধ্যমে যখন আপনি বই পড়বেন এবং মাঠে তা কাজ করবেন, তখন কিন্তু আপনার নিজের মধ্যে অটোমেটিকলি একটা কনফিডেন্স চলে আসবে, নিজের মধ্যে একটা আত্মনির্ভরশীলতা কাজ করবে। যেমন ধরুন আপনি যদি চাকরি নাও করেন কিংবা আপনার যদি চাকরি নাও হয়, আসলে সবার যে চাকরি হবে এমনটাও না, কিন্তু এক্ষেত্রে আপনি যদি একজন ভালো উদ্যোক্তা হতে পারেন কিংবা আপনি যদি একজন ভালো ব্যবসায়ী হতে পারেন, তাহলে কোনো এক সময় আপনার যে বন্ধু বান্ধবগুলো আপনাকে নিয়ে হাসি তাচ্ছিল্য করেছিল, আপনি সেই জায়গা থেকে তখন চিন্তা করবেন যে যখন আপনি ভালো একজন উদ্যোক্তা হয়ে যাবেন এবং সফল একজন বিজনেসম্যান হয়ে যাবেন, তখন কিন্তু আপনার মনে এটা জাগবে যে তাদের এখন আপনি চাকরি দেওয়ার মতো ক্ষমতা রাখেন। আসলে আপনাদের এলাকায় কিংবা গ্রামে আপনারা লক্ষ্য করে দেখুন, জেনারেলে পড়ে অনেক অনেক বড় ডিগ্রি নিয়ে এখনো তারা বেকার হয়ে ঘুরে বেড়াচ্ছে। আসলে যারা ডিপ্লোমা করে, পলিটেকনিক হোক কিংবা কৃষি ডিপ্লোমা হোক, যখন তারা চার বছরের এই কোর্সটি শেষ করে বিভিন্ন বই পড়ে বিভিন্ন কাজ হাতে নাতে করে, তখন তাদের মধ্যে একটা আত্মনির্ভরশীলতা কাজ করে যে চাকরি না পেলেও আমরা কখনো বেকার বসে থাকবো না, আমরা কিছু একটা করে খেতে পারবো, কিছু একটা করতে পারবো, সমাজকে দেশকে কিছু একটা উপহার দিতে পারবো। আমরা কারিগরি যে প্রশিক্ষণ বা যে শিক্ষা আমরা গ্রহণ করে থাকি, এক্ষেত্রে এটা আমাদের একটা জ্ঞানের প্রভাব পড়ে। সেজন্য দেখবেন যারা ডিপ্লোমা কোর্স করেছে, ডিপ্লোমা জ্ঞান অর্জন করেছে, তারা কখনো বেকার বসে নেই, কিছু না কিছু করে তারা জীবিকা নির্বাহ করতেছে, আত্মনির্ভরশীল হয়েছে। এবং এমন সময় দেখা যায় যে তারা নিজে তো স্বাবলম্বী হয়েছে কিংবা আরো দুই চারজনকে তারা চাকরি দিয়েছে, কর্মসংস্থান তৈরি করেছে। অথচ অপরদিকে যদি আমরা জেনারেল সেক্টরের দিকে খেয়াল করি, তারা কিন্তু ছোট কাজ করতে চায় না। আসলে ছোট কাজ থেকেই যে বড় হওয়া যায় এই জিনিসটা তারা বিশ্বাস করতে চায় না বা এই জিনিসটা তারা মানতে চায় না। সেজন্য কথায় আছে, ডিপ্লোম্যাটিক জ্ঞান অর্জন করুন, নিজে নিজের প্রতি আত্মনির্ভরশীল হন। জেনারেল সেক্টরের শিক্ষার্থীদেরকে দেখে আফসোস করছেন, তাদেরকে বলছি একেবারেই একেবারেই নিজের প্রতি কনফিডেন্স বাড়ান, নিজে নিজের প্রতি আত্মনির্ভরশীল হওয়ার চেষ্টা করুন। আপনাদের সবার প্রতি শুভকামনা রইল। যারা কৃষি ডিপ্লোমা করতেছেন তাদের প্রতি আরো বেশি শুভকামনা রইল এবং সাথে আমার জন্য আপনারা দোয়া রাখবেন। পরিশেষে আরেকটা কথা, আমার পুরো ভিডিওতে বিভিন্ন কথা বলেছি, কথার উচ্চারণ কিংবা কথায় যদি কোনো প্রকার ভুল ত্রুটি হয়ে থাকে কিংবা কোনো তথ্য দিতে যদি ভুল হয়ে থাকে কিংবা আমার ভাষা যদি সহজলভ্য না হয় তাহলে অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর আমার আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।